প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করছি কলা গাছের কাকনা মাখার রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নেই। দর্শক, আমি আসলে জানতামই না যে কলা গাছের এই অংশগুলো খাওয়া হয়। আমার স্কুলে যে ছোট ছোট বাচ্চারা ছিল তারা আমাকে বলছিল যে তারা আমাকে কলা গাছের কাকনা মাখা খাওয়াবে, আর এজন্যই তারা চারটে এরকম বড় বড় কলা পাতা কেটে নিয়ে এসেছে। আর নিয়ে আসার পর এই পাতাগুলোকে ওরা ছাড়িয়ে নিয়েছে। পাতাগুলো ছাড়িয়ে নিয়ে মাঝখানের যে ডাঁটাটা রয়েছে সেটা ওরা বের করে নিয়েছে। ওরা খুবই এক্সাইটেড ছিল যে আমাকে ওরা আমি খাইনি এরকম একটা খাবার বানিয়ে খাওয়াবে, এই জন্য। এভাবে কলা গাছের ডাঁটাগুলোকে ছাড়িয়ে নেবার পর তারপর কিন্তু ওরা বটিতে এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছে। আর ছোট ছোট করে যখন ওরা কেটেছে তখন কিন্তু ওরা একটা খেলনা তৈরি করেছে। এভাবে ছোট করে কাটার পর দেখতেই পাচ্ছেন, এভাবে কেটে দেখুন, আমরা ছোটবেলায় এটা বানিয়ে কিন্তু খেলেছি। এই যে শব্দ হচ্ছে সুন্দর।
ওই যে ইয়া ভাবি সরো। বাহ।
এইভাবে বানিয়ে কিন্তু একটা খেলনা বানিয়ে আমাকে দেখিয়েছে। যদিও আমি জানতাম এই জিনিসটা, তারপর ওদেরকে বলিনি যে আমি এটা আগে থেকেই জানি। এরপর এটাকে এভাবে কিন্তু এর ছালটা ছাড়িয়ে নিচ্ছে। দর্শক, এই অবস্থায় কিন্তু এটা ধুয়ে নেওয়া উচিত, ওরা বুঝতে পারেনি। ওরা আগে ছালটা ছাড়িয়ে নিয়ে পরে ধুয়েছে, এই জন্য কিন্তু এটা থেকে পানি বের হচ্ছিল। এটা কিন্তু তৈরি করার আগেই এ অবস্থায় ধুয়ে নিতে হবে পরিষ্কার করে, তারপরে এই ছালটা ছাড়িয়ে নিয়ে তারপর কেটে নিতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন, এভাবে কাটার পর ওরা আসলে ছোট মানুষ, ওরা ভালোভাবে কাটতে পারছিল না। পরে আমি ওদের হাত থেকে নিয়ে আমি নিজেই কিন্তু এটাকে চিকন চিকন করে কেটে নিয়েছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে এগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর ধুয়ে আর এগুলোকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। আর একটা কলা পাতার মধ্যে ভালো করে টিস্যু দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এগুলোকে ঢেলে নিয়েছিলাম। দর্শক দেখুন, এটা কিন্তু এক একজন এক এক রকম করে কাটতে পারে। ওরা আমাকে গোল করে কাটতে বলেছিল, আর আমার মনে হলো যে আমি একটু লম্বা করে কেটে নেই, তাহলে তো স্বাদের কম বেশি হবে না। এভাবে কেটে নিয়ে এটা রেখে দিয়েছি। তারপর ওরা কিন্তু ওদের বাড়ি থেকেই যে জিনিসগুলো দিয়ে মাখানো হবে সেগুলো নিয়ে এসেছিল। এখানে নিয়েছিলাম মরিচ গুঁড়া, অর্থাৎ শুকনা মরিচ ভেজে সেটা গুঁড়া করে রাখা হয়েছিল, সেটা সবই ওরা নিয়ে এসেছিল। আর ওরা পারছিল না বিধায় ওরা ওদের কাছে বলে নিয়ে আমি কিন্তু এই মাখাটা তৈরি করেছি। এখানে তেঁতুল ছিল, তারপর লবণ, তারপর হচ্ছে এখানে ভালো করে এটা মেখে নিচ্ছিলাম। এরপর এখানে সরিষার তেল দিয়ে তারপর আবারও মেখে নিচ্ছিলাম।
দর্শক, এরা সবাই কিন্তু আমাকে ঘিরে ধরে দেখছিল আর আমাকে বলে দিচ্ছিল যে এটা কিভাবে করতে হবে। ঠিক এভাবে এই তেঁতুলগুলো মাখিয়ে নেবার পর তারপর যে আমরা কলা গাছের ভেতরের যে অংশগুলো নিয়েছি সেগুলো এখানে মাখিয়ে নিচ্ছিলাম। দর্শক, এটা বানানোর পর কিন্তু আমি খেয়ে দেখেছি, খুবই চমৎকার ছিল স্বাদটা। আর ওরা খুব এক্সাইটেড ছিল যে আমি এরকম একটা খাবার ওদের পরামর্শে তৈরি করে বা ওরা আমাকে তৈরি করে দেখাচ্ছে, এরকম একটা আমি আপনাদের সাথেও শেয়ার করব, এটা ভেবে ওরা খুবই এক্সাইটেড ছিল। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও অবশ্যই আপনারাও এই খাবারটি ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু অত্যন্ত পুষ্টিকর। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।